দু হাজার পঁচিশ বিকেল তিনটে মেহনতি জনগণের
বামপন্থী গণসংগঠন সিটু, সারা ভারত কৃষক সভা আর সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন বস্তি উন্নয়ন সমিতির উদ্যোগে আগামী বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, তাকে সফল করার জন্য প্রচার প্রস্তুতি হিসেবে বামপন্থী সংগঠনের উদ্যোগে তারকেশ্বর সহ পাঁচটি অঞ্চলে টোটো বাইক সহকারে মিছিল হচ্ছে। মূলত দাবিগুলো কি কি? শ্রম কোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, রাজ্যে শিল্পায়ন, কর্মসংস্থান, রাষ্ট্রায়ত্ত শিল্পে বেসরকারীকরণ বন্ধ, কৃষকের ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন, কৃষি ঋণ মকুব, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধি, একশো দিনের কাজ চালু, বস্তি উচ্ছেদ বন্ধ, পাট্টা প্রদান, আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচার সহ যোগ্য চাকরি হারা শিক্ষকদের চাকরি ফেরত দিতে হবে। এই দাবি নিয়েই বামপন্থী সংগঠনের মিছিল হচ্ছে। সারা ভারত কৃষক সভা তারকেশ্বর থানা কমিটির সভাপতি তন্ময় জানা কি বললেন তুলে ধরলাম আমরা।
ইউ এবং বস্তি।
প্রশ্ন কর।
আজকে আহ, আপনাদের এই বাইক মিছিলটা কি কারণে চলছে?
বামপন্থী গণসংগঠন সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতির উদ্যোগে আগামী বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশকে সফল করে তোলার জন্য তার প্রচার প্রস্তুতি হিসাবে আমরা আমাদের এই বামপন্থী সংগঠনগুলোর উদ্যোগে তারকেশ্বর সহ পাঁচটি অঞ্চলের টোটো বাইক মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের দাবি, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে, বকেয়া মজুরি দিতে হবে, কৃষকের ফসলের লাভজনক দিতে হবে, শ্রমিকের শ্রমকোড, তার যে কাজ কেড়ে নেওয়ার যে আইন, সেই আইন অবিলম্বে বাতিল করতে হবে। গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা এই লড়াইয়ে নেমেছে এবং আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কাতারে কাতারে বামপন্থী মানুষ সংগঠিত হবে, লাল ঝান্ডা নিয়ে তারা মিছিল সংগঠিত হবে। তারই অঙ্গ হিসেবে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার জন্যই এই প্রচার প্রস্তুতি আমরা সংগঠিত করছি।
কোথা থেকে শুরু করেছেন?
আমাদের এই মিছিল শুরু হয়েছে তারকেশ্বরের আমাদের যে কেন্দ্রীয় অফিস, সেই অফিস থেকে আমাদের বেরিয়ে গয়েশপুর দিয়ে হয়ে সন্তোষপুর অঞ্চল পরিক্রমা করে, ভঞ্জপুর অঞ্চল পরিক্রমা করে বালিগড়ি এক অঞ্চলে আমরা প্রবেশ করেছি। এরপর আমরা রামনগর অঞ্চল যাব, রামনগর থেকে আমাদের তারকেশ্বর শহর কেন্দ্রীয়ভাবে মিছিল সংগঠিত হবে।
কি বার্তা দেবেন?
আমাদের বার্তা হচ্ছে, ব্রিগেড সমাবেশকে সফল করে আমাদের তুলতেই হবে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের যে জনতার ডাক দিয়েছে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে আমরা সফল করে তুলবই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তন্ময় জানা, সারা ভারত কৃষক সভা তারকেশ্বর থানা কমিটির সভাপতি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।